নমস্কার, Indian news TV channel থেকে আজকের বিশেষ বিশেষ খবর। ডিএ ক্ষোভের মাঝেই মমতার বিরুদ্ধে বোনাস বিভাজনের অভিযোগ ফাঁস করলেন শুভেন্দু। ঈদের অনুষ্ঠানে অর্জুন সিং জিন্দাবাদ তুমুল ভাইরাল ভিডিও। রেশন দুর্নীতিতে বিদেশে তিনশো পঞ্চাশ কোটি পাচার করেছেন বিশ্বজিৎ, কে এই ব্যক্তি? ট্রাফিক পুলিশের মতো সিবিআইকেও মানুষ মার মানে না। সিলিন্ডার প্রতি এত টাকা ট্যাক্স যাচ্ছে কেন্দ্র ও রাজ্যের কাছে, হিসেব বুঝে নিন। আসছি বিস্তারিত খবরে। ডিএ ক্ষোভের মাঝেই মমতার বিরুদ্ধে বোনাস বিভাজনের অভিযোগ ফাঁস করলেন শুভেন্দু। শিওরে লোকসভা নির্বাচন, তার আগে এক চাকরি এক বোনাসের দাবিতে সুর চড়ালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিজেপি নেতার দাবি, দুর্গাপুজো এবং ঈদের বোনাস নিয়ে বিভাজন করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, এই নিয়ে সরব হয়েছেন তিনি। বৃহস্পতিবার নিজের এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন শুভেন্দু। সেখানে চাকরির বিজ্ঞপ্তি এবং দুটি অ্যাকাউন্টে টাকা প্রাপ্তির মেসেজের স্ক্রিনশট তুলে ধরেন বিজেপি নেতা। সেগুলি শেয়ার করে রাজ্যের বিরোধী দলনেতা লিখেছেন, আমি এক চাকরি এক বোনাসের দাবি জানাচ্ছি। দুর্গাপুজোর সময় কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ারদের পাঁচ হাজার তিনশো টাকা করে বোনাস দেওয়া হয়। অন্যদিকে পশ্চিমবঙ্গ পুলিশের সিভিক ভলেন্টিয়ারদের দু হাজার টাকা দেওয়া হয়। ঈদের বোনাসের ক্ষেত্রেও বিভাজন করা হয় বলে দাবি করেছেন শুভেন্দু। বিজেপি নেতা লেখেন, ঈদ উল ফিতরের সময়ও কিছু কিছু জেলার পাঁচ হাজার তিনশো টাকা বোনাস দেওয়া হয়, কিছু জেলার পাঁচ হাজার তিনশো টাকার বদলে দু হাজার টাকা দেওয়া হয়। এই বিভাজন কেন থাকবে, প্রশ্ন তুলেছেন তিনি। শুভেন্দু লেখেন, প্রত্যেক সিভিক ভলেন্টিয়ারের কাজের এক বিবরণ থাকে এবং তাদের দায়িত্ব সমান থাকে, তাহলে তাদের বোনাসের ক্ষেত্রে কেন বিভাজন করা হবে? নিজের এক্স হ্যান্ডেলে রাজ্যের স্বরাষ্ট্র সচিবকে ট্যাগ করে এই বিভাজনের অবসান ঘটানোর আর্জি জানিয়েছেন বিজেপি নেতা। উৎসবের সময় সিভিক ভলেন্টিয়ার হিসেবে কাজ করা প্রত্যেক ভাই বোনকে সমান বোনাস দেওয়া হোক, লেখেন তিনি। রাজ্য প্রশাসন যখন দক্ষিণ কলকাতা থেকে পরিচালিত হয়, তখন বাকি রাজ্য অস্পষ্ট দেখায়। বোনাসের ক্ষেত্রে এই বৈষম্যের অবসান ঘটিয়ে তাই এক চাকরি এক বোনাসের দাবিতে সরব হয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা। উৎসবের সময় যাতে রাজ্যের সকল সিভিক ভলেন্টিয়াররা সমান বোনাস পান, সেই দাবি তুলেছেন তিনি। ঈদের অনুষ্ঠানে অর্জুন সিং জিন্দাবাদ তুমুল ভাইরাল ভিডিও। তাকে লোকসভার টিকিট দেওয়া নিয়ে যত ঝামেলা। জগদ্দল ব্যারাকপুরের বাহুবলী অর্জুন সিং তৃণমূল অবধি ছেড়ে দিয়েছেন। সেই পার্থ ভৌমিককে দলীয় কর্মীদের মুখ থেকে শুনতে হলো অর্জুন সিং জিন্দাবাদ স্লোগান। বৃহস্পতিবার ভাটপাড়ায় ঈদের অনুষ্ঠানে যোগ দেন তৃণমূল প্রার্থী। সেখানেই প্রতিদ্বন্দ্বীর নামে স্লোগান শুনলেন তিনি। জানা যাচ্ছে, এদিন পার্থ আসা মাত্রই অর্জুন সিং জিন্দাবাদ স্লোগান দিতে শুরু করেন দলীয় কর্মীরা। গোটা ঘটনায় খানিক অস্বস্তিতে পড়ে যান জোড়াফুল প্রার্থী। পরে অবশ্য ভুল বুঝতে পেরে সঠিক স্লোগান দেন তারা। এদিকে সেই সময় সেখানে উপস্থিত ছিলেন ভাটপাড়া পুরসভার চেয়ারম্যান দেবজ্যোতি ঘোষ। দেবজ্যোতির দাবি, ভুল করে এমন স্লোগান দিয়ে ফেলেছেন দলীয় কর্মীরা। যদিও নির্বাচনের প্রাককালে অর্জুন সিং এর দলবদল নিয়ে যত সর্বত্র এত চর্চা হচ্ছে, তখন এই ভুল কতখানি সঙ্গত তা নিয়ে প্রশ্ন তুলেছেন ওয়াকিবহাল মহল।
ইতিমধ্যেই সমাজ মাধ্যমে ভাইরাল হয়ে গিয়েছে এই ভিডিও, তা নিয়ে হচ্ছে বিস্তর চর্চা। উনিশের লোকসভা নির্বাচনের পর চব্বিশের ভোটেও ব্যারাকপুর কেন্দ্র থেকে অর্জুন সিংকে টিকিট দেয়নি তৃণমূল। এই দাপুটে নেতার পরিবর্তে রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিকের ওপর আস্থা রেখেছে জোড়া ফুল শিবির। টিকিট না পাওয়ার পর রাজ্যের শাসক দলের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগড়ে দিয়েছেন অর্জুন সিং। তারপর বিজেপিতে যোগ দেন। পদ্ম শিবিরের তরফ থেকে ফের একবার ব্যারাকপুরের টিকিট দেওয়া হয়েছে তাকে। ভোট ময়দানে একে অপরকে এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ অর্জুন পার্থ। রোজ জল মাথায় নিয়েই চলছে প্রচার। অনেক সময় খাবার খাওয়ার সময়টুকুও পাচ্ছেন না তৃণমূল প্রার্থী। খাবার সঙ্গে নিয়ে বেরিয়ে পড়ছেন পার্থ। তৃণমূল প্রার্থী বলেন, গাড়ির মধ্যে রুটি তরকারি থাকে, মাঝে মধ্যে অমলেটও থাকে। যদি প্রচার থাকে তাহলে গাড়িতে খাবার নিয়েই বেরিয়ে পড়ি। রেশন দুর্নীতিতে বিদেশে তিনশো পঞ্চাশ কোটি টাকা পাচার করেছেন বিশ্বজিৎ। কে এই ব্যক্তি? রেশন দুর্নীতি মামলা নিয়ে দীর্ঘদিন ধরে সরগরম রাজ্য রাজনীতি। শীঘ্রই এই মামলার তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করতে চলেছে ইডি। এই চার্জশিটে রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ ব্যবসায়ী বিশ্বজিৎ দাস এবং তার সংস্থার নাম থাকতে চলেছে বলে খবর। এর আগে রেশন দুর্নীতি মামলায় দুটি চার্জশিট জমা দিয়েছে কেন্দ্রীয় এজেন্সি ইডি। এর মধ্যে প্রথমটিতে নাম ছিল জ্যোতিপ্রিয় মল্লিক এবং বাকিবুর রহমানের। সেখানে দাবি করা হয়েছে এই দুর্নীতিকাণ্ডে প্রায় কুড়ি হাজার কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে। দ্বিতীয় চার্জশিটে বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যর উল্লেখ ছিল। এবার বিশ্বজিৎ এবং তার সংস্থার উল্লেখ থাকতে চলেছে বলে খবর। এই সঙ্গেই এই চার্জশিটে অভিযুক্ত হিসাবে জ্যোতিপ্রিয়র নাম থাকবে বলে জানা যাচ্ছে। এই সময় শঙ্কর আঢ্যর ঘনিষ্ঠ হিসাবে পরিচিত ছিলেন বিশ্বজিৎ। তার সংস্থার ম্যানেজার হিসেবে কাজ করতেন। তবে পরবর্তীকালে নিজস্ব ব্যবসা শুরু করেন। তার বিদেশি মুদ্রা কেনাবেচা, ইম্পোর্ট এক্সপোর্ট এক্সপোর্ট এবং সোনার ব্যবসা আছে বলে খবর। এবার সেই ব্যবসায়ীর বিরুদ্ধেই রেশন দুর্নীতি মামলায় তৃতীয় চার্জশিট দিতে চলেছে ইডি। জানা যাচ্ছে দু হাজার চোদ্দ পনেরো সাল নাগাদ রেশন দুর্নীতির প্রায় তিনশো পঞ্চাশ কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছিল। জ্যোতিপ্রিয় সেই টাকা বিদেশে পাচার করেছিলেন বিশ্বজিৎ। পাঁচ শতাংশ কমিশনে তিনি এই কাজ করেছিলেন বলে খবর। ইডি সূত্রে খবর, জ্যোতিপ্রিয়র এজেন্টের দ্বারা বিশ্বজিতের কাছে নগদ টাকা পৌঁছে যেত। এরপর হাওলার মাধ্যমে সেই টাকা বিদেশে পাচার করতেন তিনি। রেশন দুর্নীতি কাণ্ডে ইডি দিতে চলা তৃতীয় চার্জশিটে সব বিষয় বিশদে উল্লেখ থাকবে বলে খবর। প্রসঙ্গত, রেশন দুর্নীতি মামলায় ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছেন রাজ্যের একাধিক হেভিওয়েট। প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক এবং তার দুই ঘনিষ্ঠ শঙ্কর এবং বিশ্বজিতের বাড়িতে তল্লাশি চালিয়ে একাধিক নথিপত্র উদ্ধার করা হয়েছিল। তদন্ত যত এগোচ্ছে তত পেঁয়াজের খোসার মতো সামনে আসছে একাধিক নতুন তথ্য। ট্রাফিক পুলিশের মতো সিবিআইকেও মানুষ আর মানে না, মানুষ সিবিআইকে আর মানে না। বৃহস্পতিবার এ হেন মন্তব্য করেন কলকাতা পুরসভার মেয়র তথা রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। গতকাল সন্দেশখালী ঘটনায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এ প্রসঙ্গে জিজ্ঞেস করা হতেই এমন মন্তব্য করেন তৃণমূল নেতা। এবার পাল্টা দিল বিজেপি।
সন্দেশখালীতে নারী নির্যাতন, স্থানীয় বাসিন্দাদের ওপর অত্যাচার, জমি দখলের মতো অভিযোগগুলিতে গতকাল সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। আজ এই প্রসঙ্গে ফিরহাদকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, সিবিআই এর এখন আর কোনো অস্তিত্ব নেই, কারণ জুজুর ভয় একবার, দুবার এবং তিনবার হয়। এরপরেই কেন্দ্রের শাসক দলকে নিশানা করে কলকাতা পুরসভার মেয়র বলেন, বিজেপি এখন সিবিআইকে যা তৈরি করে দিয়েছে তাতে মানুষ যেমন ট্রাফিক পুলিশকে আর মানে না, তেমন সিবিআইকেও আর মানে না। এদিকে বিষয়টি কানে এসেছে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। তিনি এই নিয়ে পাল্টা সরব হয়েছেন। সুকান্ত বলেন, ওনার বিনাশকালে বিপরীত বুদ্ধি হয়েছে। রাজ্যের মন্ত্রী হয়ে উনি বলছেন মানুষ ট্রাফিক পুলিশকে মানে না। আসলে বিপদের মুখে পড়লে মানুষ সেম সাইড গোল করে ফেলেন। এখানে না থেমে বালুরঘাটের বিজেপি প্রার্থী বলেন, যে সকল পুলিশ আধিকারিকরা নিরপেক্ষভাবে নিজেদের দায়িত্ব পালন করেন তাদের মানুষ মানেন, আর কেউ কেউ তৃণমূলের দালালি করেন বলে দাবি করেন তিনি। সম্প্রতি বাঁকুড়া নির্বাচনী সভা থেকে এই নিয়ে সরব হয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিশানা করে তিনি বলেন, আপনারা এক পকেটে এনআইএ, এক পকেটে সিবিআই, এক পকেটে ইডি আর এক পকেটে ইনকাম ট্যাক্স। গণতন্ত্র লোকতন্ত্রকে জেল বানিয়ে দেওয়া হয়েছে বলেও দাবি করেছিলেন তৃণমূল সুপ্রিমো। সিলিন্ডার প্রতি এত টাকা ট্যাক্স যাচ্ছে কেন্দ্র ও রাজ্যের কাছে, হিসেব বুঝে নিন। বিগত কয়েক বছরে বারবার বৃদ্ধি পেয়েছে এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম। তবে লোকসভা নির্বাচনের মুখে কেন্দ্রীয় সরকার কিছুটা হলেও কমিয়েছে এলপিজির দাম। এর ফলে কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ছেড়েছেন সাধারণ মানুষ। আজকাল প্রায় প্রতিটি বাড়িতেই রয়েছে এলপিজি কানেকশন। ভারতের অধিকাংশ মানুষ রান্না করেন এলপিজি সিলিন্ডারে। আজ এলপিজি গ্যাস নিয়ে আপনার জন্য রয়েছে একটি বড় খবর। আপনারা হয়তো শুনে থাকবেন যে কেন্দ্রীয় ও রাজ্য সরকার এলপিজি সিলিন্ডারের দাম থেকে ট্যাক্স নেয়। তবে আপনাদের জানা আছে এই ট্যাক্সের মাধ্যমে কত টাকা ঢোকে সরকারের কোষাগারে? কেন্দ্রীয় সরকার প্রতিটি গ্যাস সিলিন্ডার পিছু পাঁচ শতাংশ জিএসটি কাটে। এই জিএসটি ছাড়াও আরো বেশ কিছু মূল্য কাটা হয় গ্যাস সিলিন্ডারের দাম থেকে। যেমন ধরা যাক কলকাতা শহরের কথা। কলকাতায় একটি এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম নশো উনত্রিশ টাকা। এর মধ্যে গ্যাসের বাজার নির্ধারিত মূল্য রয়েছে আটশো তেইশ দশমিক শূন্য দুই টাকা, জিএসটি তেতাল্লিশ দশমিক তিন পাঁচ আট টাকা এবং ডিলারের কমিশন ছয় এক দশমিক আট চার টাকা যুক্ত রয়েছে একটি এলপিজি গ্যাস সিলিন্ডারের দামে। অন্যদিকে রাজ্য অনুযায়ী গ্যাস সিলিন্ডারের দাম ভিন্ন হয়ে থাকে, তবে তাই বলে ভাববেন না জিএসটির হার সেক্ষেত্রে পরিবর্তন হয়। বিভিন্ন রাজ্য অনেক সময় ভর্তুকি দিয়ে থাকে গ্যাস সিলিন্ডারে।
স্থানীয় সংবাদ এখানেই শেষ করছি। নমস্কার।